কি ভাবছেন? আপনার জীবনে শুধু কষ্ট, আপনার জীবনে শুধু সমস্যা, আপনার জীবনে শুধু দুঃখ? না ভাই, সবার জীবনে দুঃখ কষ্ট আছে। প্রত্যেকের জীবনে দুঃখ কষ্ট আনন্দ সবকিছু মিলেমিশে রয়েছে ভাই। যত বেশি আপনি দুঃখকে হাসি মুখে মেনে নিতে পারবেন, যত বেশি আপনি দুঃখের সাথে চ্যালেঞ্জ করতে পারবেন, তত বেশি আসলে জীবনে সুখী হতে পারবেন। হ্যাঁ, কথাগুলো হয়তো শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু একদম বাস্তব কথা বলবো। জীবনটাকে না এনজয় করতে শিখুন। মাঝে মধ্যে সময় সুযোগ পেলে একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, মন ভালো থাকবে ভাই। আর সবসময় ফ্যামিলির সাথে যাওয়ার চেষ্টা করবেন। এসব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব একটা সময় দেখবেন কেউ থাকবে না ভাই, সরে যাবে। যখন পকেটে টাকা থাকবে না ভাই, কেউ থাকবে না, কাউকে পাশে পাবেন না, থাকবে আপনার পরিবার। তাই ভালোবাসুন আপনার পরিবারকে। এই পৃথিবীতে, এই সংসারে যদি সব থেকে বড় কেউ আপনার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন, আপনার বাবা মা। বাবা মাকে কোনোদিনও কষ্ট দেবেন না ভাই, বুঝলেন? বাবা মায়ের যখন বয়স হয়ে যায় না, তারা আমাদের কাছে সন্তান সন্ততি তুল্য হয়ে যান। ভালোবাসুন বাবা মাকে, কি না করেছেন আমাদের জন্য ভাই। একটু ভাবুন, শৈশবের ওই দিনগুলোর কথা ভাবুন না। আমরা সন্তান সন্ততিরা যখন আমরা চাকরি বাকরি পেয়ে যাই, মাথায় হাত পেয়ে যাই, তখন ভুলেই যাই বাবা মাকে। না ভাই, বাবা মাকে ভালোবাসুন, পরিবারকে ভালোবাসুন। বাবা মা যখন যেটা বলেন আমাদের ভালোর জন্যই বলেন। আমরা অনেক সময় ভুল ভাবি, হয়তো যে কাজটা করছি বাবা মা জানেন যে না এই কাজটা করলে আমরা ঠকবো, তাই বলেন যে না বাবা এই কাজটা করিস না। সে সেটা হতে পারে প্রেম, হতে পারে বিবাহ, হতে পারে কোনো ব্যবসা সংক্রান্ত কাজ, তারা ভালোর জন্যই বলেন ভাই। তাই একটু ভাবার চেষ্টা করুন, বাবা মাকে শ্রদ্ধা করুন, বাবা মার কথাগুলো একটু মেনে চলার চেষ্টা করুন ভাই, জীবনে ঠকবেন না। সবার বাবা মা ভালোর জন্যই বলেন, সন্তান সন্ততির মঙ্গল কামনা করেন তারা। কোনো বাবা মা চান না যে সন্তান সন্ততি কষ্টে থাক, দুঃখে থাক। আর আপনি ভাবছেন কি আপনার জীবনে শুধু দুঃখ শুধু কষ্ট? না ভাই, প্রত্যেকের জীবনে রয়েছে ভাই, বিন্দাস থাকতে হবে। মনে রাখবেন, যে কদিন আছি হেসে খেলে সবার সাথে আনন্দ কাটাবো, জীবনটাকে এনজয় করতে হবে ভাই। দুঃখ কষ্ট সমস্যা সব থাকবে, তার ভেতরেও থাকবে আনন্দ, তার ভেতরেও থাকবে সুখ, বুঝলেন? মাঝে মধ্যে একটু সময় সুযোগ পেলে না বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, মন ভালো থাকবে। মন ভালো থাকলে দেখবেন শরীর ভালো থাকে, আর শরীর ভালো থাকলে ভাই সব কিছু ভালো লাগবে। যদি শরীরে সারাক্ষণ অসুখ হয়, আর মনের অসুখ দেখবেন সব থেকে বড় অসুখ। মনের অসুখ কখনো সারে না, কারণ মন থেকে যদি শুধু চিন্তা করেন আপনি, মন থেকে যদি খালি টেনশন করেন, কিছু কিছু মানুষের স্বভাব দেখবেন শুধু টেনশন করা, অল্পে তারা টেনশন করে ফেলে। এখন যারা শুনছেন আপনাদের মধ্যে এমন অনেকেই আছেন, মানে এটা পরবর্তীকালে একটা মানসিক রোগে পরিণত হয়ে যায়। ছোটোখাটো একটা বিষয় নিয়ে খুব চিন্তা করা, কেন হলো, আমাকে এই কথাটা কেন বললো, আমাকে এই কথাটা বলা ঠিক, ইত্যাদি ইত্যাদি, মানে কত কিছু প্ল্যান করে ফেলে। আবার অনেকে আছে ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তা করে ফেলে। না ভাই, ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তা করার দরকার নেই, ভাবুন বর্তমানটাকে নিয়ে, ভবিষ্যতের চিন্তা ছেড়ে দিন না বিধাতার উপর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ।